এটা দুঃখজনক। It's a pity. এখানে ইট মানে হচ্ছে এটা, পিটি মানে হচ্ছে দুঃখজনক। It's a pity অর্থাৎ এটা দুঃখজনক। আমাকে ডাকা বন্ধ করো। Stop calling me. এখানে স্টপ মানে হচ্ছে বন্ধ করা, কলিং মানে হচ্ছে ডাকা, মি মানে হচ্ছে আমাকে। Stop calling me অর্থাৎ আমাকে ডাকা বন্ধ করো। এটা খাঁটি সোনা দিয়ে তৈরি। It made by pure gold. এখানে ইট মানে হচ্ছে এটা, মেড মানে হচ্ছে তৈরি, পিওর গোল্ড মানে হচ্ছে খাঁটি সোনা। It made by pure gold অর্থাৎ এটা খাঁটি সোনা দিয়ে তৈরি। এটা অনেক দুঃখজনক সংবাদ। It's a very sad news. এখানে ইট মানে হচ্ছে এটা, ভেরি মানে হচ্ছে অনেক, স্যাড মানে হচ্ছে দুঃখ, নিউজ মানে হচ্ছে সংবাদ। It's a very sad news অর্থাৎ এটা অনেক দুঃখজনক সংবাদ। দয়া করে চেঁচামেচি বন্ধ করো। Please stop yelling. এখানে প্লিজ মানে হচ্ছে দয়া করে, স্টপ মানে হচ্ছে বন্ধ করা, ইয়ালিং মানে হচ্ছে চেঁচাচেঁচি। Please stop yelling অর্থাৎ দয়া করে চেঁচামেচি বন্ধ করো। এটি আমার সম্পর্কে। It's about me. এখানে ইট মানে হচ্ছে এটা, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্ক, মি মানে হচ্ছে আমার। It's about me অর্থাৎ এটি আমার সম্পর্কে। তুমি আমাকে সন্তুষ্ট করেছ। You satisfied me. এখানে ইউ মানে হচ্ছে তুমি, স্যাটিসফাইড মানে হচ্ছে সন্তুষ্ট করেছ, মি মানে হচ্ছে আমাকে। You satisfied me অর্থাৎ তুমি আমাকে সন্তুষ্ট করেছ। এটি একটি আশ্চর্যজনক ঘটনা। It's a amazing story. এখানে ইট মানে হচ্ছে এটা, অ্যামেজিং মানে হচ্ছে আশ্চর্যজনক, স্টোরি মানে হচ্ছে ঘটনা। It's a amazing story অর্থাৎ এটি আশ্চর্যজনক ঘটনা। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে আই মানে হচ্ছে আমি, টেলিং মানে হচ্ছে বলছি, ট্রুথ মানে হচ্ছে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। দয়া করে সংক্ষেপে উত্তর দাও। Please answer briefly. এখানে প্লিজ মানে হচ্ছে দয়া করে, অ্যান্সার মানে হচ্ছে উত্তর দেওয়া, ব্রিফলি মানে হচ্ছে সংক্ষেপে। Please answer briefly অর্থাৎ দয়া করে সংক্ষেপে উত্তর দাও। এখানে এখন বিকেল। It's afternoon here. এখানে আফটারনুন মানে হচ্ছে বিকেল, হেয়ার মানে হচ্ছে এখানে। It's afternoon here অর্থাৎ এখানে এখন বিকেল। নিজেকে নিয়ন্ত্রণ করো। Control yourself. এখানে কন্ট্রোল মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা, your self মানে হচ্ছে নিজেকে। Control yourself অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করো। আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে হচ্ছে আমি, don't know মানে হচ্ছে জানি না, এনিথিং মানে হচ্ছে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না।
তুমি সব সময় আমার বিরুদ্ধে। You always against me. এখানে ইউ মানে হচ্ছে তুমি, অলওয়েজ মানে হচ্ছে সব সময়, এগেনস্ট মানে হচ্ছে বিরুদ্ধে, মি মানে হচ্ছে আমার। You always against me অর্থাৎ তুমি সব সময় আমার বিরুদ্ধে। তুমি কি ব্যস্ত? Are you busy? এখানে ইউ তুমি, বিজি ব্যস্ত। Are you busy অর্থাৎ তুমি কি ব্যস্ত? হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. এখানে ইয়েস হ্যাঁ, I am আমি, বিজি ব্যস্ত। Yes, I am busy অর্থাৎ হ্যাঁ, আমি ব্যস্ত। তুমি কি খেলা পছন্দ করো? Do you like sport? এখানে ইউ তুমি, লাইক পছন্দ করা, স্পোর্ট খেলা। Do you like sport অর্থাৎ তুমি কি খেলা পছন্দ করো? আজকে কি গরম? Is it hot today? এখানে হট গরম, টুডে আজ। Is it hot today অর্থাৎ আজকে কি গরম? হ্যাঁ, আজকে অনেক গরম। Yes, today is very hot. এখানে ইয়েস হ্যাঁ, টুডে আজ, ভেরি অনেক, হট গরম। Yes, today is very hot. হ্যাঁ, আজকে অনেক গরম। না, আমার সময় নেই। No, I don't have time. এখানে নো না, আই আমি, don't have নেই, টাইম সময়। No, I don't have time অর্থাৎ না, আমার সময় নেই। এটা কি সঠিক? Is this correct? এখানে দিস এটা, কারেক্ট সঠিক। Is this correct অর্থাৎ এটা কি সঠিক? আপনি কি সিনেমা পছন্দ করেন? Do you like movies? এখানে ইউ আপনি বা তুমি, লাইক পছন্দ করা, movies cinema. Do you like movies অর্থাৎ আপনি কি সিনেমা পছন্দ করেন? এই জায়গাটা নোংরা। This place is dirty. এখানে দিস এই, প্লেস জায়গা, ডার্টি নোংরা। This place is dirty অর্থাৎ এই জায়গাটা নোংরা। এটা কার বই? Whose book is this? এখানে হুজ কার, বুক বই, is this এটা। Whose book is this অর্থাৎ এটা কার বই? এটি একটি গল্পের বই। It is a story book. এখানে ইট এটা, স্টোরি গল্প, বুক বই। It is a story book অর্থাৎ এটা একটি গল্পের বই। আমি আমার কথা রেখেছি। I kept my word. এখানে আই আমি, কিপ্ট রাখা, মাই আমার, ওয়ার্ড কথা। I kept my word অর্থাৎ আমি আমার কথা রেখেছি।
তারা ভালো মানুষ। They are good people. এখানে দে তারা, গুড ভালো, পিপল মানুষ। They are good people অর্থাৎ তারা ভালো মানুষ। তার বিয়ে হয়ে গেছে। He got married. এখানে হি সে বা তার, গট হয়ে যাওয়া, ম্যারিড বিয়ে। He got married অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। আমি তোমাকে একা যেতে বলছি না। I am not asking you to go alone. এখানে I am আমি, নট না, আক্সিং বলা বা জিজ্ঞাসা করা, ইউ তোমাকে, টু গো অ্যালোন একা যেতে। I am not asking you to go alone অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না। তুমি আমার জন্য কত ভাবো? How much do you think of me. এখানে how much কত, ইউ তুমি, থিঙ্ক ভাবা, অফ মি আমার জন্য। How much do you think of me অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো। তারা নিজেদের কাজ নিজেরাই করে। They do their own work. এখানে দে তারা, ডু করা, দেয়ার তাদের, অন নিজের, ওয়ার্ক কাজ। তারা নিজেদের কাজ নিজেরাই করে। তিনি সবার যত্ন নিচ্ছেন। He is taking care of everyone. এখানে হি তিনি বা সে, টেকিং কেয়ার যত্ন নেওয়া, এভরিওয়ান সবার। He is taking care of everyone অর্থাৎ তিনি সবার যত্ন নিচ্ছেন। তারা অনেক বড় মানুষ। They are very big people. এখানে দে তারা, ভেরি অনেক, বিগ বড়, পিপল মানুষ। They are very big people অর্থাৎ তারা অনেক বড় মানুষ। এটা অনেক বড় গাড়ি। It's a very big car. এখানে ইটস এটা, ভেরি অনেক, বিগ বড়, কার গাড়ি। It's a very big car অর্থাৎ এটাই অনেক বড় গাড়ি। আমরা হোটেলে পৌঁছালাম। We reach the hotel. এখানে উই আমরা, রিচ পৌঁছানো, হোটেল হোটেলে। We reached the hotel অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম। সে আমার প্রশংসা করে। He appreciate me. এখানে হি সে, অ্যাপ্রিসিয়েট প্রশংসা করা, মি আমার। He appreciate me অর্থাৎ সে আমার প্রশংসা করে। আমি ভাত খাই না। I don't eat rice. এখানে আই আমি, ডোন্ট না, ইট খাওয়া, রাইস ভাত। I don't eat rice অর্থাৎ আমি ভাত খাই না। চুল বেশি ছোট করে কেটো না। Don't cut the hair too short. এখানে ডোন্ট না, কাট কাটা, হেয়ার চুল, শর্ট ছোট করা।
Don't cut the hair too short, অর্থাৎ চুল বেশি ছোট করে কেটো না। মন খারাপ করো না। Don't be upset. এখানে ডোন্ট না, বি হওয়া, আপসেট খারাপ। Don't be upset অর্থাৎ মন খারাপ করো না। তুমি আমাদের জোর করতে পারো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে you can not force us. এখানে ইউ অর্থ তুমি, can not অর্থ পারো না, ফোর্স অর্থ জোর করতে, আস অর্থ আমাদের। You can not force us, তুমি আমাদের জোর করতে পারো না। দয়া করে এটা করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে please don't do this. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't do অর্থ করবেন না, দিস অর্থ এটা। Please don't do this, দয়া করে এটা করবেন না। আমার মা আমার পৃথিবী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে my mom is my world. এখানে মাই অর্থ আমার, মম অর্থ মা, মাই অর্থ আমার, ওয়ার্ল্ড অর্থ পৃথিবী। My mom is my world, আমার মা আমার পৃথিবী। আমি পানি খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to drink water. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। I want to drink water, আমি পানি খেতে চাই। আমি খুব তৃষ্ণার্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, থার্স্টি অর্থ তৃষ্ণার্ত। I am very thirsty, আমি খুব তৃষ্ণার্ত। আমি তোমাকে সব বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will tell you everything. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব। I will tell you everything, আমি তোমাকে সব বলবো। আমি কিছু খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to eat something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something, আমি কিছু খেতে চাই। আমি পরে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come later. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, লেটার অর্থ পরে। I will come later, আমি পরে আসব। আমি সব সময় তোমাকে রক্ষা করব।
এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will always protect you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, প্রোটেক্ট অর্থ রক্ষা করব, ইউ অর্থ তোমাকে। I will always protect you. আমি সব সময় তোমাকে রক্ষা করব। তুমি কি বলতে চাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you trying to say? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ট্রাইং টু সে অর্থ বলতে চাচ্ছ। What are you trying to say? তুমি কি বলতে চাচ্ছ? আপনি এখানে আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can come here. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, কাম অর্থ আসতে, হেয়ার অর্থ এখানে। You can come here. আপনি এখানে আসতে পারেন। আমি শুধু এখান থেকে যেতে চাই। এই বাক্যটার ইংরেজি অর্থ হচ্ছে I just want to go from here. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, ওয়ান্ট অর্থ চাই, টু গো অর্থ যেতে, ফ্রম here অর্থ এখান থেকে। I just want to go from here. আমি শুধু এখান থেকে যেতে চাই। আমাদের আর অপেক্ষা করা উচিত নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে We should not wait anymore. এখানে উই অর্থ আমাদের, should not অর্থ উচিত নয়, ওয়েট অর্থ অপেক্ষা করা, এনি মোর অর্থ আর। We should not wait anymore. আমাদের আর অপেক্ষা করা উচিত নয়। এটা এখানে নিরাপদ নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It's not safe here. এখানে ইটস অর্থ এটা, not safe অর্থ নিরাপদ নয়, হেয়ার অর্থ এখানে। It's not safe here. এটা এখানে নিরাপদ নয়। আমি হাসপাতালে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to the hospital. I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, the hospital অর্থ হাসপাতালে। I am going to the hospital. আমি হাসপাতালে যাচ্ছি। এটা সত্যিই গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is really important. এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ। দ্রুত কাজটি শেষ করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Finish the work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করা, the work অর্থ কাজটি, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly. দ্রুত কাজটি শেষ করুন। তুমি এখানে কেন এসেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why did you come here? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে।
Why did you come here? তুমি এখানে কেন এসেছ? আমি বাথরুমে যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will go to the bathroom. এখানে I will go to অর্থ আমি যাব, the bathroom অর্থ বাথরুমে। I will go to the bathroom, আমি বাথরুমে যাব। আমি এটা কিনতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to buy it. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, বাই অর্থ কিনা, টু বাই অর্থ কিনতে, ইট অর্থ এটা। I want to buy it, আমি এটা কিনতে চাই। এখন আমি কাজে যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Now I will go to work. এখানে নাও অর্থ এখন, I will go to অর্থ আমি যাব, ওয়ার্ক অর্থ কাজে। Now I will go to work, আমি এখন কাজে যাব। তুমি কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come? তুমি কখন আসবে? বাইরে কে অপেক্ষা করছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Who is waiting outside? এখানে হু অর্থ কে, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, আউটসাইড অর্থ বাইরে। Who is waiting outside? বাইরে কে অপেক্ষা করছে? আমি এখন ব্যস্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am busy now. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। I am busy now, আমি এখন ব্যস্ত। তুমি আমার রুমে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You come to my room. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, মাই অর্থ আমার, রুম অর্থ room. You come to my room, তুমি আমার রুমে আসো। আমার বাবা খুব অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My father is very sick. এখানে মাই অর্থ আমার, ফাদার অর্থ বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick, আমার বাবা খুব অসুস্থ। আমি ভিতরে আসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can come in. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, কাম অর্থ আসতে, ইন অর্থ ভিতরে। I can come in, আমি ভিতরে আসতে পারি। আমি এখন রান্না করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I cook now. এখানে আই অর্থ আমি, কুক অর্থ রান্না করা, নাও অর্থ এখন। I cook now, আমি এখন রান্না করি।
আমার আজ অনেক কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have a lot of work today. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, আ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today. আমার আজ অনেক কাজ আছে। আমি কাজে যাব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not go to work. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাব। I will not go to work. আমি কাজে যাব না। ঠিকমতো বেতন দেয় না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Salary is not paid properly. এখানে স্যালারি অর্থ বেতন, not paid অর্থ দেয় না, প্রপারলি অর্থ ঠিক মতো। Salary is not paid properly. বেতন ঠিকমতো দেয় না। সে সবসময় মিথ্যা বলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He always lies. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, লাইস অর্থ মিথ্যা বলা। He always lies. সে সবসময় মিথ্যা বলে। ওই মানুষটি ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে That man is not good. এখানে ম্যান অর্থ মানুষ, that man অর্থ ওই মানুষটি, not good অর্থ ভালো না। That man is not good. ওই মানুষটি ভালো না। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে আই আমি, হ্যাভ থাকা, এ কোশ্চেন একটি প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটি প্রশ্ন আছে। শেষ পর্যন্ত তুমি নিজের যোগ্যতা দেখিয়ে দিলে। After all you showed your status. এখানে আফটার অল সবশেষে, ইউ তুমি, শোড দেখানো, ইউর তোমার, স্ট্যাটাস যোগ্যতা। After all you showed your status অর্থাৎ শেষ পর্যন্ত তুমি নিজের যোগ্যতা দেখিয়ে দিলে। আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. এখানে আই আমি, ডোন্ট না, নো জানি, হাউ কিভাবে, টু সুইম সাঁতার কাটতে। I don't know how to swim অর্থাৎ আমি সাঁতার কাটতে জানি না। আমি রান্না করতে পারি। I can cook. এখানে আই আমি, ক্যান পারা, কুক রান্না। I can cook অর্থাৎ আমি রান্না করতে পারি। আমি আজ রাতে বিরিয়ানি খাবো। I will eat biryani tonight. এখানে আই আমি, ইট খাওয়া, বিরিয়ানি বিরিয়ানি, টুনাইট আজ রাতে।
I will eat biryani tonight. অর্থাৎ আমি আজ রাতে বিরিয়ানি খাবো। আমার এখনও অনেক কিছু করতে হবে। I still have a lot to do. এখানে আই আমি, স্টিল এখনও, এ লট টু do অনেক কিছু করা। I still have a lot to do অর্থাৎ আমার এখনও অনেক কিছু করতে হবে। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে I am আমি, এ একজন, টিচার শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে মাই আমার, ফাদার বাবা, এ ডক্টর একজন doctor. My father is a doctor অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। তুমি আমাকে থামাতে পারবে না। You will not able to stop me. এখানে ইউ তুমি, not able পারবে না, টু স্টপ মি থামাতে। You will not able to stop me অর্থাৎ তুমি আমাকে থামাতে পারবে না। না নিজে করো আর না কাউকে করতে দাও। Don't do it yourself or let anyone do it. এখানে don't do it yourself এর অর্থ না নিজে করো, or let anyone do it না কাউকে করতে দাও। Don't do it yourself or let anyone do it অর্থাৎ না নিজে করো আর না কাউকে করতে দাও। তুমি যদি এই দিকে একটু নজর দাও। May I have your attention please. এখানে আই আমি, ইয়োর তোমার, অ্যাটেনশান নজর, প্লিজ দয়া করে। May I have your attention please, যদি তুমি এইদিকে একটু নজর দাও। সে চিরকালের জন্য চলে গেছে। He has gone forever. এখানে হি সে, গন যাওয়া, ফর এভার চিরকাল। He has gone forever অর্থাৎ সে চিরকালের জন্য চলে গেছে। আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। I never sell defective products. এখানে আই আমি, নেভার কখনোই না, সেল বিক্রি করা, ডিফেক্টিভ খারাপ, প্রোডাক্টস মাল। I never sell defective products অর্থাৎ আমি কখনোই খারাপ মাল বিক্রি করি না। আমি প্রতিদিন সকালে পানি পান করি। I drink water every morning. এখানে আই আমি, ড্রিঙ্ক পান করা, ওয়াটার পানি, এভরি মর্নিং প্রতিদিন সকালে। I drink water every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে পানি পান করি। সে খাবার রান্না করলো। She cooked food. এখানে she say, cooked রান্না করা, ফুড খাবার। She cooked food অর্থাৎ সে খাবার রান্না করলো।
সে সুস্বাদু খাবার রান্না করলো। She cooked delicious food. এখানে she say, cooked রান্না করা, ডেলিসিয়াস সুস্বাদু, ফুড খাবার। She cooked delicious food অর্থাৎ সে সুস্বাদু খাবার রান্না করলো। তারা একটি ছোট ভাঙা বাড়িতে থাকে। They live in a small broken house. এখানে দে তারা, লাইভ বসবাস করা, এ স্মল ব্রোকেন হাউস একটি ছোট ভাঙা বাড়ি। They live in a small broken house অর্থাৎ তারা একটি ছোট ভাঙা বাড়িতে থাকে। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি সে, গোস যাওয়া, স্কুল স্কুলে, এভরিডে প্রত্যেক দিন। He goes to school every day অর্থাৎ সে প্রতিদিন স্কুলে যায়। আমার টাকা দরকার। I need money. এখানে আই আমি, নিড প্রয়োজন, মানি টাকা। I need money অর্থাৎ আমার টাকা দরকার বা প্রয়োজন। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে আই আমি, নিড প্রয়োজন বা দরকার, সাম কিছু, মানি টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। আমি তাকে বলেছিলাম কিন্তু সে আমার কথা শোনেনি। I had told him but he didn't listen to me. এখানে আই আমি, টোল্ড বলা, হিম তাকে, বাট কিন্তু, he didn't say, listened শোনা, টু মি আমাকে। I had told him but he didn't listen to me অর্থাৎ আমি তাকে বলেছিলাম কিন্তু সে আমার কথা শোনেনি। এটা হঠাৎ করেই হলো। It happened suddenly. এখানে ইট এটা, হ্যাপেন ঘটা, সাডেনলি হঠাৎ করে। It happened suddenly অর্থাৎ এটা হঠাৎ করেই হলো।